নমস্কার। আজকের কবিতা আমার দুর্গা, কলমে বিকাশ পাত্র, কণ্ঠে আমি অন্তরা রায় চৌধুরী। আমার দুর্গার মনটা ভার বিচার পায়নি বলে, আমার দুর্গা ক্লান্ত আজ বসে দালান তলে। আমার দুর্গা কৈলাসে নয়, থাকে মর্তধামে, আমার দুর্গা সবখানেই রয় কন্যা সন্তান নামে। আমার দুর্গা পায় না ভয়, জীবন দিতেও রাজি, আমার দুর্গা ক্লান্তহীন রাখতে পারে বাজি। আমার দুর্গা ফিরবে আবার রণংদেহী বেশে, আমার দুর্গা করবে জয় মুক্ত এলো কেশে। আমার দুর্গা করবে বিচরণ শহর থেকে গ্রামে, আমার দুর্গা বিচার পাবে তিলোত্তমার নামে। ধন্যবাদ।